Ego কখনো কোনো কিছুর সমাধান হয় না। সম্পর্কে যে বেশি ইগো দেখায় তার কাছে সম্পর্কর চেয়ে ইগো বেশি দামি, আর যে কম দেখায় তার কাছে সম্পর্কটা দামি। সেক্রিফাইস যে কোনো সম্পর্কের গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা যদি সম্পর্কের মধ্যে একে অপরের দ্বারা পূর্ণতা না পায়, তাহলে সেই সম্পর্ক কখনো একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান ও ভালোবাসা আনে না। ধীরে ধীরে সম্পর্কটা ঠুনকো হয়ে যেতে থাকবে। একটা ছোট্ট চারা গাছে যেমন পানি না দিলে তা আস্তে আস্তে শুকিয়ে মরে যায়, তেমনি সম্পর্কে সেক্রিফাইস না থাকলে ধীরে ধীরে বিলীন হয়ে যায়। বিশ্বাস যেমন একটা সম্পর্কের খুঁটি, তেমনি সেক্রিফাইস এই খুঁটিকে ধরে রাখার একটা সাহায্যকারী। ছেলেরা একটা সম্পর্ক তৈরি করতে যতটা সেক্রিফাইস করতে থাকে, সম্পর্ক হয়ে গেলে ঠিক ততটা আর করে না। মেয়েরা সম্পর্কে শুরুর আগে যেটুকু সেক্রিফাইস করে, সম্পর্ক হয়ে গেলে তার চেয়ে দ্বিগুণ হারে বেশি করে। সম্পর্ক শুরুর ক্ষেত্রে সাধারণত ছেলেরা এগিয়ে যায়, আর মেয়েরা সেই সম্পর্কটা টিকিয়ে রাখতে জানে। মেয়েরা প্রথমে বাস্তবতায় থাকে আর ছেলেরা আবেগে। মেয়েরা পরে আবেগে আসে আর ছেলেরা বাস্তবতায় ফিরে যায়। যে সম্পর্ক যত বেশি সেক্রিফাইস করতে জানে, সে সম্পর্ক তত বেশি খাঁটি। যে সম্পর্কের মাঝে সেক্রিফাইস আনে না, তার সাথে বেশি দিন সম্পর্কও রাখা যায় না। কেউ তোমাকে ভালোবেসে নির্দ্বিধায় সবসময় সে একাই সেক্রিফাইস করবে এমনটা ভাবা ভুল, বরং তোমারও সেক্রিফাইস করা দরকার। মনে রেখো, যে ভালোবাসতে জানে তার কাছে স্যাক্রিফাইসটাও তখন ভালোবাসাই মনে হয়।